যে জুতার কসম খাইছে কেউ খাইব? এই জিনিসের কসম কেউ খাইত না। আমরাও কথা বলি মাঝে মাঝে। কেন বলি? কথার ওজন বাড়ানোর জন্য। কসম খায়া যেই কথাটা বলা হয়, এই কথাটা অন্যান্য কথার চাইতে ওজন হয়। কিন্তু আমরা যারা কসম খাই, লক্ষ্য করে দেখবেন কেউ কোনোদিন কম দামা বস্তুর কসম খায় না। কসম যারা খায় দামি বস্তুর কসম খায়। জীবনেও তো শুনছি এরকম কোনো কথা জীবনে শুনছেননি, কম দামা বস্তুর কসম কেউ খায় না। আর আল্লাহ যেই বস্তুর কসম খান, এই বস্তুটার দাম কত? ওয়াল আসর, আসরের কসম। আসর বলতে এখানে মুফাসসিরিনে কেরাম বুঝিয়েছেন, আল্লাহ পাক সময় বুঝিয়েছেন, সময়, সময়ের কসম খেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। বুঝাইলেন সময় অনেক দামি এক দৌলত। দিনদার বলেন, দুনিয়াদার বলেন, যে সময়ের মূল্য দেয়, সময়কে যে দাম দেয়, সে নিজে দামি হয়ে যায়। সময়কে যে দাম দেয় না, সে দামি হতে পারে না। দিনদারি বলেন, দুনিয়াদারি বলেন, লক্ষ্য করে দেখবেন একজন মানুষ 10 জন গৃহস্থের মধ্যে এমন একজন গৃহস্থ যে নাকি অন্যান্য গৃহস্থের সাথে 2 ঘন্টা আগে হাওরে যায়, 2 ঘন্টা পরে হাওর থেকে আসে। ওই মানুষটা অন্যান্য গৃহস্থের চাইতে গৃহস্থীর মধ্যে লাভবান বেশি। কোন একজন ব্যবসায়ী যদি বাজারে সবার আগে দোকান খুলেন, সবার পরে দোকান বন্ধ করেন, উনি ব্যবসার দিকে অন্যদের তুলনায় লাভবান বেশি হবে। কোন একজন তালেবে ইলম, কোন একজন ছাত্র যদি পড়ার টেবিলে সময় বেশি দেয়, অন্যান্য ছাত্রদের চাইতে তার অবস্থা ভালো হবে। সময় এমন একটা গুরুত্বপূর্ণ দৌলত। দিনদার বলেন, দুনিয়াদার বলেন, যে কোনো লাইনে যেই ব্যক্তিটাই সময়কে বেশি কাজে লাগায়, ওই মানুষটাই দামি হয়। এখন তো আমাদের অবস্থাটা এমন হয়েছে, আমি 24টা ঘন্টা যে কাটাইলাম, প্রতিটা দিন 24 ঘন্টা সময় কোন লাইনে বেশি সময় দেই এটা হিসাব নিকাশেই মিলাই না। আমাদের হালত হলো ভালো জায়গায় সময় দেই কম, ওহেতু গল্প গুজারে সময় দেই বেশি। মসজিদের ভিতরে সময় কম, মসজিদের বাহিরে দেই বেশি। বিবির সাথে সময় দেই কম, পরের সাথে সময় দেই বেশি। ঠিক আর একটু আস্তে কর।
চায়ের দোকানে দেখবেন ঘন্টাকে ঘন্টা কাটাইতেছে, কোনো হিসাব নিকাশেই নাই, সময়ের কোনো কদরেই নেই, মূল্যই নেই। অথচ মসজিদে গেলে যদি একটা মিনিট কাটাটা একটু লড়ে, এমনি দেখবেন ইমাম সাহেব ডাক লয়েছে, সময়ের প্রতি খেয়াল রাখেন, বোঝা যায় সময়ের কি গুরুত্ব তার। ইমাম সাহেব যদি দেখা যায় যে আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়ে দোয়া মাসুরা ইমাম সাহেব পড়তে পড়তে আধা মিনিট দেরি হয়েছে সালামটা ফিরাইতে, এমনি ইশারা ইঙ্গিত, বাংলায় তো মারতে পারে না নমাজ, ইশারা ইঙ্গিত শুরু হয়ে যায়, এই বুঝাইতেছে যে আমার শেষ, আপনি কদ্দূর। সিরা টাকা দেখেন দান বাক্স মাঝে মাঝে সিরা টাকা পাওয়া যায় মসজিদ। আমি যেখানে জুমা পড়াই এটা সাততলা মসজিদ, তো শুক্রবারে দান বাক্স যখন খুলে টাল হয়, সিরা টেহা থাকে মাঝে মাঝে, এই দিদি লোকেটা মানজিদ তো দেয়। কোন দুহানো যখন চলে না, যত্ন করে তুই দিছে, আল্লাহরে দিব, আল্লাহরে দিচ্ছে, কিন্তু তোর ঘুরিয়াই তোরা আল্লাহরে দিচ্ছে। এমন একটা জিন্দিগির অংশ আল্লাহকে দেয়, ব্যবসা চলে না, কাস্টমারে যদি 500 টিকে দেয় 700 ঘুরায় দেলায়। ছেলে কয় আব্বা আপনার আর ব্যবসা করানো লাগতো না, অবসরে যান, চাকরির থেকে তো আরো আগে রিটায়ার্ড। ফাইভ আনছে তো গেলেও যুবক বয়সের যারা আছে, চাচা আপনি কাশতে কাশতে একটা দরবার নষ্ট হয়ে যেতেছেন সকলতা, গরম শান্তি নাই। বুড়া মানুষ বেশি কথা কইলে বুড়ি চিল্লায়, আচ্ছা এই শয়তানটা মসজিদে যাইবার পারে না, বুড়ি শয়তান কয় কই যাইব, কোনোখানো যখন জায়গা নাই, শেষমেশ যায় না আল্লাহর ঘর। এখানেও এলাকায় ইমাম সাহেবের হিসেবে ইমাম সাহেবের বোকা, ইমামে কয় আচ্ছা এই গজব অবশেষে আমার উপরে নাজিল হইত। জিন্দিগির তোমার ওই মূল্যবান সময়টা আল্লাহকে দেওয়া। বুড়া তুমি হইবাই, যতই পালাও তুমি বার্ধক্য থেকে বাঁচতে পারবা না। বুড়া তুমি হইবাই, কলব যতই মারো তো সাদা দিলে তুমি কালা করতার বা শরীরের সুস্থতা জোয়ান কি তো আর না। বহুত মানুষ এমন আছে, জিন্দিগি কাটাইলো বাহিরে, শেষ অংশটাই দেয় মসজিদে। এক নাম্বার আল্লাহর রসুল বলেন পাঁচটা জিনিসকে গনিমত মনে করবা, পাঁচ জিনিস আসার আগে।
এক নাম্বার, শাবাবাকা কাবলা হারামিক, যৌবনকালকে গনিমত মনে করো বার্ধক্য আসার আগে। দুই নাম্বার, সিহাতাকা কাবলা সুকমিক, সুস্থতাকে গনিমত মনে করো সুস্থ হওয়ার আগে। সুস্থতা আল্লাহর দেয়া এক নিয়ামত। সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ না হইলে বুঝে আসে না। একটা কথা মনে হয়ে গেছে, কইলতাম নেই, কথাটা কিন্তু সুবিধার না। আমি যেমনে বলতেছি আল্লাহ তাআলা এইভাবেই বলছিলেন। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি একটা কথা বলতাম, তবে কথাটা সুবিধার না। আল্লাহ বলেন, এই অসুবিধাজনক কথা তুমি বলো কেন? কোন মানুষ, কোন ব্যক্তি আপনার সাথে কথা বলার সুযোগ পায় নাই। আমারে আপনি এই তৌফিক দিছেন, এই নিয়ামত দিছেন, আপনার সাথে আমি কথা বলতে পারি, এই জন্য মনে যেটা আসে এটা কইতাম সেই। বলো, আমি যদি আল্লাহ হইতাম, আপনি যদি বান্দা হইতেন, আমার কাছে আপনি কি চাইলাই নয়। আপনি যদি বান্দার জায়গা থাকতেন, আল্লাহর কাছে আমরা আপনার কাছে যেমনি চাই, আপনি তো চাইতেন, কি চাইতেন? আল্লাহ বলেন, এটা কি সম্ভব? সম্ভব না দেখি তো আমি যদি কইছি, আমি আগেই কইয়ে লইছি, যদি কইছি। আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, আমি সুস্থতা চাইতাম। সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ না হইলে বোঝা যায় না। একজন মানুষের 20 কোটি টাকা আছে, চোখ নাই, কি লাভ হইল? বহুত মানুষ এমন আছেন দেখবেন ডায়াবেটিস হয়ে গেছে, নিয়ামতের অভাব নাই, রিজিকের অভাব নাই, ব্যাংক ভর্তি টাকা, গুডাউন ভর্তি মাল, কোনো কিছুর অভাব নাই, ডুল ভর্তি ধান আছে, খাদ্য খাওয়ার অভাব নাই, রান্না বান্না হইতেছে, কর্মচারীও আছে। তো ডাক্তার তারে অর্ডার দিছে সকালে এবং বিকালে দুইটা করে রুটির উপরে খাইলেই মরবা। আছে না নাই? আত্মীয় স্বজন বিয়াই কারণ ভরিয়া মাল আনতেছে, ফল মিষ্টি মাছটা, খালি অসহায়ের মতো ছায়া দেখে আর কাহা হা হয়ে গেল দিন। আছে না নাই? সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ না হইলে বোঝা যায় না। নিজে নিজে নিজের কর্মের কারণে অসুস্থ হইও না।
এমন কিছু খাইও না নিজে নিজে নিজের অসুস্থ বানাইতেছো, এমন কিছু করিও না নিজেকে নিজে অসুস্থ বানাইতেছো জেনে শুনিয়া। আজকালকার যুবকেরা ঘন্টাকে ঘন্টা, রাত দিন 24 ঘন্টার মধ্যেই দেখবেন যতক্ষণ সজাগ, বাথরুমও গেল মোবাইলটা লয়ে যায় সাথে, আছে না নাই? চোখের হওয়ার কয়দিন টিকবো রে ভাই? তোমার এই যৌবনে কয়দিন টিকবো এই যন্ত্রণা লইয়া? সুস্থতাকে গনিমত মনে করো সুস্থ হওয়ার আগে। 3 নাম্বার, গিনাকা ক্বাবলা ফাকরিক, ধনিত্বকে গনিমত মনে করো ফকিরি আসার আগে। ধনী বানাইছেন কে? সকলে কিন্তু কইছে না। উনি কি মনে করতেছে, আচ্ছা ধনী আল্লাহ কেমনে বানাইলো, আমার শ্বশুর বাড়ির তো এই মাল পাইছি, শ্বশুর দিছে কে? আমার চাচাই আমারে বাড়ি ঘর করে দিল, চাচারে দিছে কে? বড় ভাই আমারে গাড়ি কিনে দিল, ভাইয়েরে দিছে কে? কেউ রে গরিব বানাইছেন, কেউ রে ধনী বানাইছেন, কেউ রে মধ্যবিত্ত। প্রশ্ন করতে পারেন এই হালত কেন? এই হালত বানাইছেন আমাদের সুবিধার জন্য। সবাই যদি ধনী হইতো দুনিয়া অচল হয়ে যেত। মনে মনে ভাবতে ভাবতে যে ধনী কেন হইলাম না, সব সমান কেন হইল না, এই চিন্তা করতে করতে এক যুবক ঘুমাইছে। ঘুমায় স্বপ্নে দেখে তার অ্যাকাউন্টে 1 কোটি টাকা জমা হয়েছে। স্বপ্নে মেসেজ আইছে মোবাইল, স্বপ্নেও চিল্লায় ডাকতেছে, কয় দেখ দখি তুই দে, রান্দা বাড়া লাগতো না, তোর লয়ে 5 স্টার হোটেল লোকে খাইব, তুই আর এখন কোনো গরিবের বউ না, বড় লোকের বউ। বিবিও রেডি হয়েছে, 5 স্টার হোটেলে খাইব, কি দরকার আর রান্না বান্না। দুইজন রেডি হইয়া বাসার বাইরে গিয়ে রাস্তার সাথে দাঁড়াইছে, যেখানে অটো সিএনজি রিক্সার কোনো অভাব নেই, কিন্তু এই দিন আর কোনো গাড়ি হই নাই। তাহলে সাইডের বাড়ি, সাতের বাড়িতে, পাশের বাড়িতে একটা সিএনজি ড্রাইভার আছে, ওরা ডাক দেও। তো ওরে ডাক দিছে, সে কয় আমার মোবাইলেও 1 কোটি জমা হয়ে গেছে, আমি সিএনজি তালা মেরে রেখে দিছি। আম্ব বলবো কি ব্যাপার, তাহলে মনে হয় ড্রাইভার যা আছে সব বড় লোক হয়েছে, গাড়ি আর চালাইতো না। বিবি সব কয় হাঁটতে তো আর 5 স্টারে যাওয়া সম্ভব না, তুমি যাও বাজার তো কিছু সবজি লইয়া যাও, গরুই রান্না বাড়া করে। ঘরও গেছেন আর স্বামী গেছেন বাজারে সবজি আনাত, গিয়ে দেখে কোনো দোকান খোলা নাই।
ফারদার জিগাইছে কি ব্যাপার? কয় আমিও গাট্টি গুট্টি গুছাইতেছি, পাহারাদারি আমি আবার করতাম না। দোকানদার যা আসিল সব জানায় দিছে, তারাও আর ব্যবসা বাণিজ্য করতো না, সব কোটিপতি হয়ে গেছে। কি বিহুদিনের নাজিল, সব ধনী হওয়াতে সচল না অসল? অসল। এই যে তারতম্য, ধনী গরিবের যে বেশকমের তারতম্যটা যে আল্লাহ করেছেন, এটা আল্লাহর কোনো লাভ আছে? আমরার সুবিধার জন্য। কাউরে ধনী বানাইছেন, কাউরে গরিব বানাইছেন, যার যার হালতে এক একজন রাখছেন। তবে হ্যাঁ, সম্পদ কারোর কাছে চিরদিন থাকে না। আর একটু জোরে কর। নদীর পার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। কবির এই কথাটা একটু ব্যাখ্যা সাপেক্ষ কথা। সকালে ধনী বিকালেই ফকির, এটা একটু বুঝতে অনেকের হয়তো কঠিন হতে পারে। আমি একটু সহজ করে দেই। সকাল বলতে মানুষের জিন্দিগির প্রথম যুগ যৌবনকাল, বিকাল বলতে বার্ধক্য বিকাল। প্রথম জীবনে অনেক ধনী, সকালে এক সেট কাপড় পরে বিকালে আর এক সেট, সকালে এক জোড়া জুতা পরে বের হয়, বিকালে আর এক জোড়া। কিন্তু বার্ধক্যে যখন পৌঁছে যায় তার আর মাল নাই, ঔষধ কেনার পয়সা নাই। এমনও আছে না? আগ জীবনে খুব ধনী, কিন্তু শেষ জীবনে গরিব। এই জন্য আল্লাহর রসুল বলেন, জ্ঞানাকে কাবলা ফাকরিক, ধনিত্বকে কাজে লাগাও ফকিরি আসার আগে। সম্পদ তোমার কাছে কতদিন আছে তুমি জানো না, তোমার হাতে যতদিন আছে সম্পদ এর ভিতরে কাজে লাগাও, হাত থেকে বদলে গেলেই তোমার আর কিছুই করা থাকবে না। জ্ঞানী তো ওই ব্যক্তি সম্পদ তার হাতে থাকতে নিজের হাতে নিজে কিছু করে গেল। বহুত মানুষ এমন আছেন, অনেক জায়গায় সফর করতে করতে আমাদের এই অভিজ্ঞতা, ছেলেরা খুব কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, এটা দিয়ে সে চলে, আর কোনো জায়গা জমি নাই, আর কোনো ইনকাম নাই। অথচ উনি বলতেছেন, হুজুর খুব কষ্ট করে ছেলেটারা বিদেশ পাঠাইছে, আল্লাহ এখন একটু সুখ দিছে, আর কোনো কিছু নাই, তবে এই মসজিদ মাদ্রাসার এই যে জায়গা জমি সব আমার বাবার দেওয়া। আমরা ছোট থাকাকালীন সময়ে আব্বার দেওয়া সব জায়গা জমি।
আমরা খুব খুশি মনে আব্বাকে দিছি যে আব্বা এই জায়গা জমি দিয়া দেন। হাওরে অনেক সম্পদ ছিল, এখন কোনো কারণে এই সম্পদ দুর্ঘটনায় পড়ে সম্পদ সব চলে গেছে। এই মসজিদ মাদ্রাসা জায়গাটা দিয়ে যাওয়াতে এখন তো বুঝি যদি ওই সময় দেওয়া না হইতো ওইটাও তো যাইতই, থাকতো আর না। কিন্তু দিলাম যে এতে কি ক্ষতিগ্রস্ত না লাভবান? সম্পদ তোমার হাতে থাকতে কাজে লাগাও, হাত থেকে বদলে গেলে আর কাজে লাগার সম্ভাবনা নাই। এটা ভাববা না তুমি যেদিন থাকবা না তোমার সম্পদ তোমার সন্তানরা পায়া তোমার নামে দান করবো, এটা ভাবিও না। তোমার জিন্দা, তোমার জীবিত অবস্থায় তোমার মাল তোমার হাতে করবা যা করার। আল্লাহর পয়গম্বর গুরুত্ব বোঝার জন্য বুঝাইছেন, ফকিরি আসার আগে, দরিদ্রতা আসার আগে ধনিত্বকে গনিমত মনে করো, কাজে লাগাও। সম্পদ আল্লাহ সবাইকে দেন না, সম্পদ যাদেরকে দেন বেশিরভাগই সম্পদ দ্বারা গুনার কাজে ধাবিত হয়। খুব কম মানুষ আল্লাহর দেওয়া সম্পদ দিয়া আল্লাহর সন্তুষ্টি তালাশ করে। খুব কম মানুষই এমন আছে আল্লাহর দেওয়া মাল পায়া, ধন সম্পদ পায়া আল্লাহর সন্তুষ্টি তালাশ করে মাল দ্বারা, এরকম মানুষ খুব কম। যারা আল্লাহর সন্তুষ্টি তালাশ করে মূলত তারাই বুদ্ধিমান। 4 নাম্বার, অবসর সময়ের কাজে লাগাও ব্যস্ত হওয়ার আগে। 5 নাম্বার, হায়াতকে কাজে লাগাও মৌত সামনে আসার আগে। এই পাঁচটা জিনিসকে গনিমত মনে করো।